কম দামের মধ্যে লাগবে, এটা হলো আশি টাকা।
এইটা আশি টাকা এই racket টার দাম,
আশি টাকা কিছু পাওয়া যায় না এখন, সেখানে আশি টাকায় racket. এটা হলো তোমার কোনেক্স সিএলএস টোয়েন্টি ফাইভ, এটা ব্যান্ড হবে, ঠিক আছে, carbon body, Glossy বডিটা আর কার্বন, ঠিক আছে।
carbon body. তোমরা দেখে নাও, নশো পঞ্চাশ টাকা এমআরপি রয়েছে।
হুম,
এইটার অফারে কত আছে বলো?
এটা অফারে তোমাদের সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, তোমার মার্কেটে বেচে পঁচিশশো টাকা, ঠিক আছে, পঁচিশশো দু হাজার এরকম।
হুম,
আমি তোমাদের জন্য পনেরোশো টাকা করে দেবো।
আর তুমি
চল্লিশ টাকা মার্কেটে এখন যেখানে কিছু পাওয়া যায় না, সেখানে চল্লিশ টাকার প্যান্ট। দেখো চল্লিশ টাকার প্যান্ট, আবার বারো রকম কালার পাওয়া যাবে।
চল্লিশ টাকায় প্যান্ট। প্রাইস কত রয়েছে
এটা এটা প্রাইস আছে দেখো আটশো তিরিশ টাকা, ঠিক আছে।
দেখতে পাচ্ছ? আটশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা আমি তোমায় করে দেবো ছশো টাকায়। বডি আছে।
এটা দেখতে পাচ্ছ পুরো একদম মেটাল বডি রয়েছে।
হ্যাঁ, এটা তোমার জোড়া হলো বাইশশো টাকা মার্কেটে, তোমার নাম করে কেউ হলে আঠেরোশো টাকা করে দেবো জোড়া এগুলো।
হুম, সব থেকে কম দাম এইটা।
হ্যাঁ, শুরু আড়াইশো থেকে, এবার তোমার চ্যানেল দিয়ে এলে ডিসকাউন্ট হয়ে যাবে, আরও ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
হুম, আরও ডিসকাউন্ট। এই দেখতে পাচ্ছ
রানিং শু হলো এই যে এই জুতোটা দেখো, এটা হলো সেগা, ঠিক আছে, সেগা নর্মাল, এটা চারশো টাকা।
কত?
তোমার চারশো, সাড়ে চারশো টাকা বেচে চারশো টাকা। তোমার নাম করে কেউ এলে আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
আরও ডিসকাউন্ট। হে গাইস, কেমন আছো? I hope কি তোমরা খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে ব্র্যান্ড নিউ ব্লগের সাথে। টাইটেল, টেলার আর থাম্বনেল তোমরা অলরেডি দেখে ফেলেছো। আজকে আমি যাচ্ছি চাকদা পৌর মার্কেটে, খেলার জিনিসপত্রের দোকান রয়েছে। তো ওইখানে একটা দোকানে যাচ্ছি, মানে পিয়ালি sports নামে যেই দোকানটা ফার্স্ট, তো ওই দোকানে যাচ্ছি আজকে ভিডিও করার জন্য। সেইখানে কী কী পাওয়া যায়, কেমন দাম, কেমন কি রেঞ্জে আছে, সব অল টোটাল তোমাদের ডিটেলস তোমাদের জানানোর চেষ্টা করব। তো ব্লগটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবে, comment করবে এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না। সো চলো, এখন কিন্তু আমি চলে এসেছি একদম চাকদা বনগাঁ রোড পৌর মার্কেটের সামনে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পৌর মার্কেট। সো আর তার সাইডেই কিন্তু রয়েছে চাকদা বাস স্ট্যান্ড। সো এখানেই কিন্তু রয়েছে তিনটে sports এর সমস্ত রকম জিনিসপত্র পাওয়া যায়, সেই সমস্ত দোকান। সো চলো, এই যে দেখতে পাচ্ছ সমস্ত রকম জিনিস, তো তোমরা কিন্তু এই দোকানটাই পেয়ে যাবে। তো দাদা কেমন আছো বলো?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আছি। দাদা তোমার নামটা কি আগে বলো, আর তোমাদের যে দোকান, দোকানটা কোন জায়গায়?
আমার নাম ধ্রুব মল্লিক। দোকানটা চাকদা বনগাঁ রোডে, স্টেশন থেকে একদম কাছে, ঠিক আছে, চাকদা পৌর মার্কেট আর কি, মার্কেটের মধ্যে। দোকানের নাম পিয়ালি sports.
আসতে সো এখন দাদার মুখ থেকে সমস্ত কিছু শুনে নেবো, কেমন কি দাম, কেমন কি মানে রেঞ্জের মধ্যে রয়েছে। সো চলো দাদার মুখ থেকে কিছু শুনে নিই আগে। তো দাদা বলছি এখন তো racket এর সিজন, তো সর্বপ্রথম তুমি racket দিয়ে শুরু করো, কেমন কি বাজেটের racket রয়েছে?
হুম, একদম নিচ থেকে ওপর অব্দি দেখাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, নিচ থেকে ওপর অবধি তোমরা তুমি দেখাও আর কি।
এটা আছে কাটার ফ্লাই, এটা টানটা দেখবে,
এই racket টার নাম কি?
কাটার ফ্লাই।
কাটার ফ্লাই,
হ্যাঁ, এটার দাম আছে চারশো কুড়ি।
চারশো কুড়ি।
হুম,
এই দিক দিয়েও কিন্তু রয়েছে দাদার racket রয়েছে, সব racket এখানে আরও দামি দামি racket রয়েছে, মোরেক্স রয়েছে, কোনেক্স রয়েছে।
সব
এই যে একটা racket দেখাচ্ছি, এটা হলো তোমার কোনেক্স সিএলএস টোয়েন্টি ফাইভ, এটা ব্যান্ড হবে, ঠিক আছে, carbon body, glossy বডিটা আর কার্বন, ঠিক আছে, এই যে এটা ব্যান্ড হবে।
carbon body, দেখো একদম একদম ফ্লেক্সিবল বডিটা, একদম পুরো ফ্লেক্সিবল রয়েছে।
তারপরে আছে এটা আছে, এটা পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
হ্যাঁ, আর তোমার চ্যানেল থেকে কেউ দেখে এলে আরও ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে।
আরও ডিসকাউন্ট একদম।
হ্যাঁ, তোমার চ্যানেল যদি কেউ এসে যদি তোমার কথা বলে, হ্যাঁ welcome, তোমার কথা বললে আরও ডিসকাউন্ট।
Thank you দাদা, thank you.
এটাও কার্বন বডি আছে, ঠিক আছে, এটা টোয়েন্টি ফোর এলবিএস দেওয়া যাবে, ঠিক আছে, twenty two to twenty four, eighty two gram, ঠিক আছে, এইটটি টু গ্রাম, পুরো কার্বন বডি।
বাহ, এইটটি টু গ্রামে। এটা দাম কত পড়ছে?
এটা দাম পড়ছে সাতশো পঞ্চাশ টাকা, বা তোমার চ্যানেল দেখে এলে আরও ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে।
তোমরা চাইলে কিন্তু দোকানে আসতে পারো, তোমরা তেই পারছো, কিন্তু দাদা কিন্তু বলেই দিচ্ছে, মানে ভিডিও দেখে আসলেই কিন্তু একদম ডিসকাউন্ট।
আর যাদের একটু বাজেট কম, কমের মধ্যে একটু ভালো দরকার, তাদের জন্য এটা, এটা দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এটা টানটাও মোটামুটি আছে, দুশো পঞ্চাশের মধ্যে যা হয় আর কি। এখন
সো দেখতেই পাচ্ছ দুশো পঞ্চাশ টাকাও কিন্তু racket আজকাল পাওয়া যাচ্ছে। আজকালকার বাজারে দুশো পঞ্চাশ টাকায় racket পাওয়া মানে বুঝতেই পারছো। একটা
কম দামের মধ্যে লাগবে, এটা হলো আশি টাকা।
এইটা আশি টাকা এই racket টার দাম।
আশি টাকা কিছু পাওয়া যায় না এখন, সেখানে আশি টাকায় racket.
এই racket টার নাম কি দাদা?
এটা আছে মোরেক্স, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কার্বন এবং matte finish body, পুরো ওটা গ্লসি যেরকম, এটা ম্যাট ফিনিশ খসখসে।
মোরেক্স matte finish body. ও
এটা তোমার টোয়েন্টি সিক্স এলবিএস, ঠিক আছে, এখানে সব লেখা থাকবে, টোয়েন্টি সিক্স এলবিএস আছে এটা, এইটটি ফাইভ, হ্যাঁ এটা পুরো কার্বন বডি, ঠিক আছে।
দেখি দেখ তো এটা গ্রাম কত গ্রাম রয়েছে? এইটটি ফাইভ গ্রামে কার্বন বডি,
এটার দাম হাজার পঞ্চাশ টাকা। এবার তোমার চ্যানেল থেকে এলে আরও ডিসকাউন্ট আসবে, আরও ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, তোমার তো কথা বললে, ঠিক আছে।
আরও ডিসকাউন্ট, মানে গাইস
এটা হলো Morex M M one zero one six, hundred percent carbon, এটাও matte finish body, full cover দিয়ে। এটা তোমার পাবে হলো, এটা তোমার আসবে বারোশো টাকা। আবার তোমার নাম করলে আরও ডিসকাউন্ট আসবে, ঠিক আছে, আরও ডিসকাউন্ট আসবে।
আরও ডিসকাউন্ট।
এই দেখো পুরো ম্যাট ফিনিশ বডি,
বাহ, আজকে তো শুধু এটা ডিসকাউন্ট আর ডিসকাউন্ট হচ্ছে।
ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। তার মাঝখানে এটা দেখিয়ে দিচ্ছে যে গ্রিপ, হুম, এই গ্রিপগুলো পঞ্চাশ টাকা ফিক্সড, ঠিক আছে, ফিক্সড রেট এগুলো।
গ্রিপ, গ্রিপগুলোর কেমন কি দাম আছে? ফিক্সড, হুম,
এবার তোমার কথা যদি কেউ বলে এটা কিছু কম আসবে, ঠিক আছে।
কিছু কম রয়েছে।
হুম,
আমরা দেখবো এখন racket এর ফুল। তো racket এর ফুলটা একটু দেখাও দাদা, কেমন কি ফুল আছে।
racket এর এটা আছে টু হান্ড্রেড I, এটা নব্বই টাকা।
কিসের? কোনেক্সের?
না, এটা হলো Yonex Mavis two hundred I, নব্বই টাকা দাম।
Yonex, Yonex
এবার তোমার কথা বললে আরও ডিসকাউন্ট আসবে, ঠিক আছে।
নব্বই, ও আরও ডিসকাউন্ট
হ্যাঁ, এটা কসকো ট্রিপল সেভেন, এটা এটার দাম আছে হলো একশো দশ টাকা মার্কেটে, একশো দশ টাকার নিচে কেউ বেচে না। যদি তোমার নাম করে আসে এটা হয়ে যাবে একশো পাঁচ টাকা। আর এটা আছে থ্রি ফিফটি, ঠিক আছে, ম্যাভিস, হুম,
থ্রি ফিফটি। এই যে
এটা আছে দুশো টাকা, এটাও কিছু ডিসকাউন্ট করে দেবো তোমার কথা বলে, এটাও ডিসকাউন্ট।
এইটাও ডিসকাউন্ট।
রানিং শু থেকে শুরু করি নাকি?
হ্যাঁ, রানিং শু থেকে শুরু করো।
রানিং শু হলো এই যে এই জুতোটা দেখো, এটা হলো সেগা, ঠিক আছে, সেগা নর্মাল, এটা চারশো টাকা, তোমার চারশো, সাড়ে চারশো টাকা বেচে, চারশো টাকা।
কত?
তোমার নাম করে কেউ এলে আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
আরও ডিসকাউন্ট।
এটা হলো সেগা স্টার, হ্যাঁ, এটা আছে পাঁচশো টাকা মার্কেট প্রাইস আছে, ঠিক আছে, সেগা স্টার, এই দেখো পুরো ব্যান্ড হবে, ফ্লেক্সিবল বুট, তোমার নাম করে এলে ডিসকাউন্ট হবে, ঠিক আছে।
সেগা স্টার, হুম, আরও ডিসকাউন্ট।
আমার কাছে এই মুহূর্তে সবচেয়ে দামি যেটা আছে
তোমরা দেখে নাও, নশো পঞ্চাশ টাকা এমআরপি রয়েছে।
হুম,
এইটার অফারে কত আছে বলো?
এটা অফারে তোমাদের সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো সেগা ম্যারাথন, ঠিক আছে, ম্যারাথন যা জিটির রান করে, এমনি নর্মাল রান করে, তা এটা পাঁচশো পঞ্চাশ টাকা মার্কেট প্রাইস, তোমার জন্য আরও কমিয়ে দেবো, আরও কমিয়ে দেবো।
তারপরে কি রয়েছে বলো? সেগা ম্যারাথন, এটা কত? হুম হুম আরও। এইবার কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে football শু যেসব রয়েছে সেই সব দিক থেকে যাচ্ছি, ঠিক আছে? মানে দাদা দেখাবে। সো চলো তোমাদের আগে দেখাই মানে কত কম দামে এখানে football শু পাওয়া যাচ্ছে,
football শু এটা আছে আড়াইশো টাকা, ঠিক আছে, একদম বাচ্চা থেকে শুরু করে বড়দের অবধিও পাওয়া যাবে।
বড়দের অবধিও সব থেকে কম দাম এইটা।
হ্যাঁ এগুলো, হ্যাঁ শুরু আড়াইশো থেকে, এবার তোমার চ্যানেল দিলে ডিসকাউন্ট হয়ে যাবে, আরও ডিসকাউন্ট ডিসকাউন্ট।
হুম আরও ডিসকাউন্ট পরে। তারপরে কোনটা আছে এরপরে?
তারপরে এটা এখন বাজারে হিট হলো এই দুটো বুট, এই দুটো, এটা হলো মাইক্রো, এটা হলো স্পেক্টার, ঠিক আছে, দুটোই football শু আছে। এটা হ্যাঁ, এটা হলো, হ্যাঁ বলে দিচ্ছি, এটা হলো স্পেক্টার, এটার দাম আছে মার্কেট প্রাইস এখন পাঁচশো টাকা, যেখানে যাবা মার্কেটে পাঁচশো টাকা।
মাইক্রো স্পেক্টার কত দাম কত আছে এগুলো? হুম পাঁচশো টাকা,
এবার তোমার চ্যানেল দিলে ডিসকাউন্ট হয়ে যাবে চারশো আশি টাকা, এমনি বেশি, আরও কম করে দেবো, আরও কম।
আরও কম।
তারপরে আসবে তোমার মাইক্রো, মাইক্রো এটা ছশো টাকা মাইক্রো এখন বাজারে চলছে, ছ পাঁচশো আশি টাকা বেশি, তোমার কথা বললে আরও কম, ঠিক আছে।
মাইক্রো। হুম
আর এখানে স্টোর আছে আমার, এখানে মানে পাইকারি হোলসেলও হয়, দেখিয়ে দাও একটুখানি।
হচ্ছে এখানে আরও রয়েছে, এখানে ওপর দিয়ে হচ্ছে এগুলো হচ্ছে গিয়ে রানিং শু, এগুলো স্পাইক রয়েছে, নিচেও রয়েছে আরো বেশি।
এগুলো রানিং শু, আর এদিকে স্পাইক, যে নিচে স্পাইক আছে।
এটা কি রয়েছে?
হ্যাঁ এটা আনজার রয়েছে, এটার দাম রয়েছে বারোশো টাকা, ঠিক আছে।
এটা আঞ্জা।
আর তোমার চ্যানেল দিয়ে এলে ডিসকাউন্ট হয়ে যাবে।
কালার তো পুরো ঘ্যামা কালার, একদম ঘ্যামা।
কালারফুল। আর একটা রয়েছে এখন মার্কেটে সেরা, এটা ঢালাই বুট, ঠিক আছে, মানে এটা ছিঁড়বে না, ফাটবে না, কিচ্ছু হবে না।
এটা ঢালাই। হুম এটার নাম কি রয়েছে? এটা
এটা হচ্ছে নিভিয়া এয়ার স্ট্রাইক, ঠিক আছে।
নিভিয়া এয়ার স্ট্রাইক।
হ্যাঁ এটা অনলাইনে দাম আছে নাইন নাইন নাইন, নশো নিরানব্বই টাকা, ঠিক আছে।
এটার দাম কত রয়েছে? এই যে দেখতে পাচ্ছ সাতশো পঞ্চাশ টাকা, তাই তো?
এবার তুমি বলো কত হতে পারে? কত? সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
আর যদি তোমার নাম করলে আরেকটু কিছু কম হবে।
আর একটু কিছু কম।
হ্যাঁ
ও ভাই, এ কি অফার, বাম্পার অফার। এখন আমরা দেখবো হচ্ছে football.
football একটু যদি কমের মধ্যে চাও তাহলে এইগুলো দেখো, সাড়ে তিনশো টাকা করে, ঠিক আছে, কসকো।
কচ করা আছে সাড়ে তিনশো টাকা করে football,
হ্যাঁ কসকো নিবে, এগুলো সাড়ে তিনশো টাকা করে আছে, ঠিক আছে।
কচকর নিভিয়া
এগুলো সাড়ে তিনশো টাকা, তোমার চ্যানেল দিলে আরও কম করে দেবো, ঠিক আছে।
আরো কম।
খান্না জ্যোতি, খান্না কোম্পানির মডেল নাম্বার জ্যোতি, মডেল নাম,
খান্না জ্যোতি। হুম এমআরটিপি গুলো দেখিয়ে দাও একটু,
সাতশো বত্রিশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ করে দেবো। এবার তোমার চ্যানেল দিলে আরও কম। এবার খান্নারই সেম জিনিস, খান্না বুলেট, এটা মডেলটা একটু চেঞ্জ হয়ে যাবে, আর কিচ্ছু না।
মডেলটা চেঞ্জ। খান্না বুলেট,
হ্যাঁ খান্না বুলেট, এটা ইয়েলো কালারের মধ্যে আসবে, এগুলো কিন্তু কিছু ফোম না, ঠিক আছে, ইয়েলো কালারের মধ্যে আসবে, খান্না জ্যোতি।
খান্না জ্যোতি।
হ্যাঁ খান্না বুলেট, এটা এটা প্রাইস আছে দেখো আটশো তিরিশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ এটার প্রাইস কত রয়েছে? দেখতে পাচ্ছ আটশো তিরিশ টাকা।
হ্যাঁ এটা আমি তোমায় করে দেবো ছশো টাকায়।
এইটা কি আছে? এইটা
এটা আছে নিভি, এটা আছে তোমার কসকো মিলানো, ঠিক আছে।
কসকো মিলানো, এটা
হ্যাঁ এটা এমআরপি পাবে তুমি এমআরপি আছে বারোশো, এটা আটশো টাকা বেচি রিটেল, তোমার নাম করে হলে আরও কম করে দেবো, সাতশো চল্লিশ টাকা করে দেবো যাও।
ওকে, হুম হুম আরও কম, সাতশো চল্লিশ,
এটা হলো মিল প্রিমিয়াম সাদা কালো বল, সবাই চেনে এই বলটা।
সাদা কালো।
এটা তোমার এটা এমআরপি রয়েছে নশো ষাট টাকা, এবার এটা মার্কেট প্রাইস বেচে সাড়ে ছশো টাকা, তোমার নাম করে এলে ছশো দশ টাকা নেবো, ছশো দশ টাকা, যাও ছশো টাকা করে দেবো।
হুম, এটা দাম মার্কেট প্রাইস কত রয়েছে? হুম, সাড়ে ছশো, ছশো দশ টাকা, ছশো টাকা করে দিল দাদা। করছি যতটা পারছে দাদা কিন্তু একদম মানে কি বলছে অফার প্রাইসে দেওয়ার চেষ্টা করছে। এইবার কিন্তু আমরা দেখবো হচ্ছে ক্রিকেট খেলার যে সমস্ত ব্যাট রয়েছে, থেকে লো রেঞ্জের যেসব ব্যাটগুলো রয়েছে।
এই যে এক নম্বর, এগুলো একদম এই যে এটা জিরো, ঠিক আছে, জিরো থেকে স্টার্ট।
এক নম্বর,
এগুলো লোকাল ব্যাট ভালো হবে, এগুলো তোমার দেড়শো টাকা থেকে স্টার্ট।
হুম, দেড়শো টাকা থেকে, হুম
হ্যাঁ, জিরো নম্বর দেড়শো টাকা, আর জিরোর পর থেকে যত বাড়বে চার অবধি সেগুলো দশ টাকা করে বাড়বে দাম, ঠিক আছে, মানে একশো ষাট, একশো সত্তর, একশো আশি এরকম বাড়বে।
হুম, ও আচ্ছা, অনেক ব্যাটের কালেকশন রয়েছে।
আর এগুলো ছয় নম্বর ব্যাট আছে, এগুলো আড়াইশো টাকা করে, আড়াইশো টাকার ব্যাট দেখো, চুন ব্যাট হলে ভেঙে যাবে, এগুলো ভালো ব্যাট, ঠিক আছে, কোয়ালিটি দেখো ব্যাটের।
এটা ছয় নম্বর bat,
ইএসসি যত ব্যাট আছে সব টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ দেবো, ঠিক আছে।
twenty five percent off.
এ দেখো
এটা কি ব্যাট রয়েছে? ডিএসসি
এটা ডিএসসি ব্যাট রয়েছে, দেখাচ্ছি তোমায়। এগুলো সব কর্গেট ডিউজ খেলা যাবে। এটা এমআরপি রয়েছে টু টু নাইন নাইন, ঠিক আছে।
টু টু নাইন নাইন, মানে দু হাজার দুশো নিরানব্বই টাকা
হ্যাঁ, এটা তোমার দুশো নিরানব্বই টাকা, এটার উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় হবে, ডিসকাউন্ট হবে, ঠিক আছে।
ডিসকাউন্ট। হুম,
যেখানে অন্য জায়গায় তোমার করে দেবে ধরো টেন পার্সেন্ট, ফিফটিন পার্সেন্ট, জোর হলে টোয়েন্টি, তোমার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে দেবো, ঠিক আছে।
করে দিচ্ছি।
এই একটা আছে,
ডিএসসির আরও একটি আরও একটি ব্যাট।
আর একটি কালেকশন দেখো দেখাচ্ছি, এটা দেখো, এটা এমআরপি রয়েছে টু ফোর সেভেন নাইন, ঠিক আছে। এটার উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
সবগুলো ব্যাটে কিন্তু তোমরা ডিএসসি যে সমস্ত ব্যাট কিনবে সমস্ত ব্যাটে কিন্তু তোমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে।
এবার এটা এ প্লাসের ব্যাট দেখিয়ে দিচ্ছি, এ প্লাসের ব্যাটটা দেখো, এমআরপিটা দেখো চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে
পঁয়তাল্লিশশো টাকা কিন্তু এমআরপি রয়েছে দাদা কিন্তু।
এমআরপি। এটা তোমার মার্কেটে বেচে পঁচিশশো টাকা, ঠিক আছে, পঁচিশশো দু হাজার এরকম, আমি তোমাদের জন্য পনেরোশো টাকা করে দেবো।
হুম, আর তোমরা সমস্ত ব্যাটেই কিন্তু দেখতে পাচ্ছ মানে যতটা ফিফটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে অফার অফার মানে প্রাইস দিচ্ছে।
এটা
এইটা হচ্ছে এসজির ব্যাট রয়েছে, এটা দেখি এমআরপি
হ্যাঁ, এটা এসডির ব্যাট আছে, ঠিক আছে। এটা তোমার এমআরপি আছে চোদ্দোশো উনপঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা আমি তোমাদের করে দেবো চোদ্দোশো উনপঞ্চাশ, তো তোমাদের আমি এটা করে দেবো বারোশো পঞ্চাশ টাকায় দাও,
বারোশো পঞ্চাশ টাকায় এসজির এই ব্যাটটি রয়েছে, খুব বেশি ভারী না।
একদম হালকা লাইট ওয়েট, কাটিং ব্যাট, প্লাস্টিক বলও খেলতে পারবে, ঠিক আছে, কাটিং ব্যাট আছে।
এইবার কিন্তু দেখাচ্ছে দাদা কিছু প্যান্টের কালেকশন।
টেকনোর এই প্যান্টটা দেখো, এম সাইজ থেকে ডবল এক্সেল মানে টু এক্সেল অবধি পাবে, ঠিক আছে। এটা ছশো দশ টাকা এমআরপি আছে, এমআরপিটা দেখিয়ে দাও একটুখানি, ছশো দশ টাকা এমআরপি আছে।
হুম,
এটা আমি করে দিই সাড়ে চারশো টাকা মার্কেটে গেছে, চারশো টাকা করে দেবো আমি, চারশো টাকা, যা আরও কুড়ি টাকা ছেড়ে দেবো, তিনশো আশি টাকা।
চারশো টাকা, আরও তিনশো আশি টাকা। football খেলার যে সমস্ত প্যান্ট রয়েছে আবার, এবং যে সমস্ত মানে রানিং রানিংয়ের জন্য যে সমস্ত
রানিংয়ের জন্য এই শর্ট প্যান্ট, এগুলো এগুলো করে দেবো একশো টাকা করে, রানের প্যারাশুট কাপড়, ঠিক আছে,
প্যারাশুট কাপড় কত আছে?
একশো টাকা।
একশো টাকা।
হুম, এবার একটু কমের মধ্যে football খেলার যদি নিতে যাও, একটু কমের মধ্যে নিতে গেলে এটা আশি টাকা মার্কেটে সত্তর টাকা করে দেবো,
তাও তোমরা এই যে football কালার সত্তর,
সত্তর, সত্তর টাকা করবো, যা পঁয়ষট্টি টাকা করলাম।
আরও কম পঁয়ষট্টি টাকা।
এই বিভিন্ন কালার কালার আছে, অনেক রকম কালার আছে, ও দেখানো দেখিয়ে শেষ করা যাবে না কালার, অনেক কালার।
বিভিন্ন কালার রয়েছে, তোমরা চাইলে কিন্তু নিতে পারো। অনেক রকম। হ্যাঁ দাদা
দেখো চল্লিশ টাকা করে প্যান্টগুলো, চল্লিশ টাকা মার্কেটে এখন যেখানে কিছু পাওয়া যায় না সেখানে চল্লিশ টাকার প্যান্ট। দেখো চল্লিশ টাকার প্যান্ট, আবার বারো রকম কালার পাওয়া যাবে।
চল্লিশ টাকায় প্যান্ট, বারো রকম কালার এবং চল্লিশ টাকায় কিন্তু প্যান্ট।
চল্লিশ টাকার প্যান্ট কেউ ভাবতে পারবে না মার্কেটে।
বাহ, কিন্তু শুধু সমস্ত রকম জিনিস তোমরা পাবে, যেরকম racket থেকে শুরু করে football খেলার কোন রয়েছে, ব্যাট রয়েছে, এখানে জুতো রয়েছে, football রয়েছে, এখানে আরও সমস্ত রকম জার্সি রয়েছে। এবং তোমরা যদি চাও যে ব্যাগ নেবে, ব্যাগও কিন্তু রয়েছে, এবং প্যান্ট, জামা এবং রয়েছে রানিং শু রয়েছে, এদিকটায় গ্লাভস রয়েছে এবং ট্রফিও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ। এই ট্রফিগুলো কত রয়েছে?
পনেরোশো পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া,
তোমার তোমার নাম করে এলে তিনশো টাকা আরও ডিসকাউন্ট, তিনশো টাকা,
আরও ডিসকাউন্ট, মানে তার মানে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা। এটা মেটাল, পুরো মেটাল বডি, এটা পুরো মেটাল বডি, ধরে দেখো, ধরে দেখো, এটা পুরো মেটাল বডি আছে।
এটা দেখতে পাচ্ছ পুরো একদম মেটাল বডি রয়েছে।
হ্যাঁ, এটা তোমার জোড়া হলো বাইশশো টাকা মার্কেটে, তোমার নাম করে কেউ এলে আঠেরোশো টাকা করে দেবো জোড়া, জোড়া আঠেরোশো টাকা।
হুম, জোড়া জোড়া আঠেরোশো টাকা। মোটামুটি অনেক কিছুর কালেকশনই কিন্তু তোমাদের দেখিয়েছি। সো দাদা কিন্তু সমস্ত কিছুতেই কিন্তু একদম মানে অফার প্রাইসে দিয়ে দিয়েছে। তোমরা কেউ আসতে চাও তো কী করে আসবে, তোমার দাদার মুখ থেকে একটু অ্যাড্রেসটা শুনে নাও, মানে কী করে যদি আসতে চাও। ঠিক আছে দাদা, তুমি অ্যাড্রেসটা একটু বলে দাও।
হ্যাঁ, চাকদা পৌর মার্কেট বাস স্ট্যান্ড, ঠিক আছে। দোকানের নাম পিয়ালি sports. স্টেশন থেকে যদি কেউ আসো, দু নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই দু মিনিটের পথ।
দু মিনিটে
হ্যাঁ, বাস স্ট্যান্ড পাশে, বাস স্ট্যান্ডের পাশেই মার্কেট, পৌর মার্কেট।
বাস স্ট্যান্ডের অফার তো অফার, একদম বেস্ট অফার, একদম বেস্ট অফারে তোমরা পেয়ে যাবে।
দোকানের নাম পিয়ালি sports, ঠিক আছে।
একদম এই গলিটা দিয়ে ঢুকেই একদম প্রথম যে
সামনে একটা মিষ্টির দোকান পড়বে, মিষ্টির একটা দোকান পড়েই।
একটা দোকান পড়ে, একদম বেস্ট অফার প্রাইসে কিন্তু দাদা কিন্তু এখানে সমস্ত রকম জিনিস কিন্তু দিয়ে দিয়েছে। Thank you দাদা এত সুন্দর অফার প্রাইসে দেওয়ার জন্য।
রূপম বিশ্বাস দা চ্যানেল দেখে কেউ যদি এসে আমার দাদার কথা বলে, তাহলে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দেবো, কোনো চাপ নেই।
ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট একদম।
আর চল্লিশ টাকার প্যান্ট তো আছেই।
সো তোমরা চাইলে কিন্তু অবশ্যই তোমরা দাদার দোকানে কিন্তু ভিজিট করতে পারো। সমস্ত কিছু অ্যাড্রেস কিন্তু তোমার দাদা দিয়ে দিয়েছে, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া, কন্ট্যাক্ট নাম্বার, তোমরা চাইলে ফোন করেও আসতে পারো। সো চলো আজকের জন্য এই পর্যন্ত ব্লগটি। ব্লগটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে এইভাবে পাশে থাকো। সো চলো টাটা।